অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির অরিজিনাল বয়স, ঠিক অরিজিনাল বয়স দুই মাস, তিনশো টাকা প্রাইস। অনেকে বলে এই মুরগিটার বয়স নাকি সাড়ে তিন মাস, আসলে সাড়ে তিন মাস না, এটার বয়স হচ্ছে অনলি দুই মাস। দুই মাসে এতটুকু বড় বড় হয়ে যায়। যারা নিতে চান ডিম উৎপাদন করার জন্য, এগুলো হচ্ছে চার থেকে সাড়ে চার মাসে ডিম উৎপাদন শুরু হয়, একদম টানা আঠারো মাস পর্যন্ত ডিমগুলো পারে। তবে আমি আরেকটা কথা বলি, আমার ভিডিও নিয়ে অনেকে ফেসবুকের মধ্যে ছাড়ে ছাড়ে ওনার নাম্বার নিয়ে মানুষের সাথে প্রতারণা করে, এটা থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আমার লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমার নাম হচ্ছে সুজন মিয়া। আমার স্ক্রিনে দেওয়ার নাম, আমার নাম্বার আছে লাস্টে সাতশো পনেরো, zero one seven zero five zero eight four seven one five. আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ। ওই এলাকার ভিতরে আমাদের প্রায় চল্লিশটা খামার আছে। এই সাইজের মুরগি আপনারা চোদ্দো হাজার পাবেন। আমাদের কাছে মোট মুরগি আছে প্রায় পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজারের মতো। চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন খামার থেকে। যাদের প্রয়োজন হয় অবশ্যই কল করুন।